আল্লাহ গো, আল্লাহ আল্লাহ গো, কে কই আছেন? চাষিরা, কালারা, ফুপুরা, মামারা, দাদারা, কে আপনি কি পুরুষ না মহিলা গো?
এই আমি মহিলা। ও আপনি চোখে দেখেন না তাই না?
আমি কানা, কিছু দেখি না। কি কই আমার দুঃখের কথা, জন্মের পরে মা গেল, কিছুদিন পরেই শুনি বাবা গেল। আর যখন আমি বড় হইতে রইলাম তখন এ ভাই অ্যাক্সিডেন্টে দুইটা চোখ গেল। দেখি না গো, কিছু দেখি না, বুঝছেন? এই চোখ যার নাই দুনিয়া অন্ধ হলো তার, চোখে যে কি কষ্ট বুঝছেন, কিছু দেই না।
আহারে,
ও গো দেন আল্লাহর রাস্তা ওটা দূর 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 দেখা দেখা দেন।
এই আপনি যেহেতু চোখে দেখেন না, হাত মাত একটু কম লড়ান, চরিত্র ভালো না।
ও আচ্ছা দেন, আপনি আমার মায়ের মতো, ও অপমান করেন না, দেন আল্লাহর রাস্তা করেন। ইয়া, আপনার কাছে কি মোবাইল আছে?
মোবাইল দিয়ে কি করবেন? হ্যাঁ আছে।
না, আমার একটা বউ আছে, 3 মাস ধরে আল্লাহকে একটু কথা কইনি, একটু ফোনটা যদি 1 মিনিট কথা মানে একটু কথা কইতাম, যদি একটু সুযোগ দিতে আপনার জন্য আল্লাহ কাছে দোয়া করতাম। আল্লাহ
এই হাত সরান, দিতেছি দিতেছি।
একটু দেন একটু মোবাইল, আল্লাহ
আহারে বেচারার কি কষ্ট।
একটু মোবাইলটা দেন, একটা নাম্বার লাগাই দেওয়া না আমারে, আমার মোবাইল নাম্বারটা বলি আপনারা, লেখেন 01886
হ্যাঁ 01886
227
227
358।
358।
হ্যাঁ, লিঙ্ক হইলে আমার একটু দেন যে, বুঝুন।
আচ্ছা ঠিক আছে,
আল্লাহ রে, গেদির মার লগে কতদিন ধরে কথা কই না, বেরিয়ে মনে আমার জন্য কই দেন গেন আল্লাহ।
ধরেন। এই আচ্ছা না, এই তো, এইটাই তো মোবাইল, এই তো।
ও ও ও ও হ্যালো গেদুর মা, বউ গো, I love you. আপনি কি এনো?
হ্যাঁ আমি এনে।
এ দেখেন, আমি গেদির মার লগে একটু কথা কব, আপনি বেডি মানুষ, এক বেটি মানুষের সামনে এত কথা কন না, আপনি যদি একটু দয়া করে ফোনটা দিয়েছুন, আমার একটু সুযোগ দিতেন, মানে আপনি একটু দূরে যাইতেন, আমি দুটো মন ঘুরে কথা কইতে পারতাম।
আচ্ছা ঠিক আছে, কোন আমি একটু দূরে দাঁড়াই।
যাও পরে বোঝা কি হয়েছে, ই করলো নাই পরে করলো নাই। তুমি থাকো, বেশি কথা কোন ঠিক হবে না।
কানা বেড়ায় মনের মধ্যে কি রস এই বুড়িয়া বয়সে এত প্রেম করে বোর সাথে। আচ্ছা থাক, যায় দেখি কানা হইলে কি হইব, বেটাটা ভালো আছে। হ্যাঁ বেটা আমার মোবাইল নিয়ে কই গেছে? হায় রে, হায় হায় গো, আমার মোবাইল নিয়ে কমে গেছে গা। হায় রে, এ বেটা তো কানা না, এ বেটা হইছে সিটার বাটপার। হায় হায় আমার মোবাইল, কে কমে আছেন গো, আমার মোবাইল নিয়ে গেছে গা কানা বেটা।
ভালো মোবাইল তো পাই না।
সারাদিন বিকে করে কয় দিয়ে পাই, এই তো চলবো না, খালি দামি দামি মোবাইল, দামি দামি হাতে দিয়ে মোবাইল। আসো সুন্দরী রমণী, দেখা করে এক্ষুনি, তোমারে বাড়ে পালাই, তোমার মোবাইলটা যদি নিতে পারি। আল্লাহ গো, ও আল্লাহ, তুমি দেখছো আমার চোখ নাই কানা।
এই
কে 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 গো আপনি?
আরে এমন করতেছেন কি লেগিয়া?
আপনি কি পুরুষ না মহিলা গো?
আমি মহিলা মানুষ।
বউ গো, টুকু টুকু আর করেন না গো, আজকে 6 মাস ধরে বউ লাগে দেখা নাই, সাক্ষাৎ নাই, কথা নাই।
কি বলতেছেন?
হাই রে, কি লেগে জানলাম আমার দুটো চোখ নিল, কপালটা বন্ধ করলো, বউরে দেখতে পারি না, কথা বলতে পারতেছি না, মোবাইলও নাই। এ ইয়া, আপনার কাছে কি মোবাইল আছে?
হ্যাঁ আছে।
একটু দয়া মায়া করে একটা মিনিট যদি দিতে না, বড় লোক একটু কথা কইতাম, মানে অল্প একটু সময় দিতে একটু কথা কইতাম আর কি। দেওয়ান দেখবো
আচ্ছা ঠিক আছে, নাম্বারটা বলেন, নাম্বার মুখস্থ আছে?
বলতাছি, লেখেন লেখেন 01886
01886
227 358।
227 358।
এটা হলো আমার ফোন নাম্বার, বুঝছেন? বউয়ের কাছে ফোনটা তাহে আর কি।
ও তাহলে আচ্ছা ঠিক আছে।
রিং হলে দেন যাও, হ্যাঁ
রিং হচ্ছে, কথা বলেন।
দেন দেন দেন।
আরে মেয়ে যে চোখে দেখে না, কিছু দেখে না, খালি দেন দেন, হাসতে হাসতে শুরু করে।
ও ও ও ও
আরে আমার পুরো টিয়া দিতেছে, তাড়াতাড়ি নেন।
ও হ্যালো হ্যালো গেজির মা, I love you গেজির মা। হ্যালো আপা, আপনি কি এনো?
হ্যাঁ
এ দেখেন গেজির মা লোক একটু কথা কইতাম, বুঝছেন তো, জামা হাজবেন্ড ওয়াইফ, হাজবেন্ড ওয়াইফের অনেক কথা থাকে। আমি তো মেয়ে মানুষ, মহিলা মানুষের সামনে তো একটু কোন জানো শরম লাগে, বুঝছেন তো। আমি যদি একটু আড়ালে যাইতাম আমার তো সুবিধা হতো। একটু যাওয়ান যাওয়ান, আল্লাহ আল্লাহ আপনার ভালো।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই, এটা শখ
শখের কি দেখছো, একটু পরে টের পাইবা। বাবা, এটা তো দামি মোবাইল। মহিলাটা যেমন ভালো, ফোনটাও এমন ভালো। আরে বেটি আমিও ভালো, একটু পরে দেখো তোমার চলে চলবো আলু।
ইস রে আল্লাহ, এতক্ষণ লাগে এই বুড়ে বেটার কথা কইতে, আমি তো ভাবতেই পারতাছি না। কয়টা বাজে, ঘড়িও তো আনিনি, আর মোবাইলটাও তো ওর কাছে, দেখ মুখে কেমনে আমি, আমার সময় নেই, আমারও যাইতে হইব। আল্লাহ রে আল্লাহ, মরে গেছে, এখন যাইতে কি করতেছে বেড়াই। আল্লাহ, বেড়া খাই গেল, বেড়া গেল কই, আমার মোবাইলটা লইয়া গেল কই? ওরে আল্লাহ রে আল্লাহ, আমার মোবাইলটা নিয়ে গেল কই? আমার সময় নেই, আমার ঘড়ির টাইমও দেখার মতো কোনো কিছু নাই। এখন আমি কারে কি কম? ওরে আল্লাহ রে আল্লাহ, এই শালা তো ভালো বাট পারে, এমনি করে মনে হয় ভিক্ষা করে খায়। মোবাইলটা যদি আজকে না পাই, আজকে বাসায় যাবো কেমনে, জামাই আজকে তালাক দেবো যদি না পাই মোবাইলটা আমি, এখন আমি কি করবো? এই এক করে বান্দরের লগে যে আমার কেন দেখা হইলো রে আল্লাহ, আমি এখন কি করবো রে আল্লাহ, আমি দিশা পাই না, আর আমি কি করবো?
আর আমার কিছু ভাল লাগতেছে না, আমি বাড়িতে যাই কেমনে? এই যদি আয়ে কয় আমার মোবাইলটা দাও, তাহলে জবাবটা দিমু কি আমি? আমি কি মাটি খাইলাম গো, আমি কি করলাম, আমাকে আর ভাল লাগতেছে না। না আমি কি করি, আর ভাল লাগে না।
আপনারা দেখছেন jds drama YouTube চ্যানেলের প্রযোজনা ও পরিবেশনায় জুনিয়র দিলদার অভিনীত ডিজিটাল কানা দ্বিতীয় পর্ব। ভিডিওটি কেমন হয়েছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই প্রত্যাশা। আল্লাহ হাফেজ।